হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখবেন, আমি শিউলি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্যামিলি ফ্লো উইথ শিউলিতে। আর আজকে যারা নতুন আমার ভিডিওটা দেখবেন তাদেরকে জানাচ্ছি আমার চ্যানেলে welcome welcome. আশা করছি সবাই ভালো আছেন। পবিত্র ঈদুল আজহা তো শেষ হয়ে গিয়েছে, আজ প্রায় 10 দিনেরও বেশি সময় হলো। কিন্তু আমার মতো যারা অকেশনালি blog ভিডিও বানান, প্রফেশনালি না, তাদের আসলে ভিডিও অনেক জমে থাকে। তো আমারও হয়েছে সেম অবস্থা। ঈদের দিনে কোথায় বেড়াতে গিয়েছিলাম, কি কি আনন্দ করলাম, সব আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ঈদের দিন আমার বেআইনের বাসায় দাওয়াত ছিল। তো সকালের সমস্ত বাসার কাজ, নামাজ, নিজেদের একসাথে খাওয়া দাওয়া সেরে আমরা চলে যাচ্ছিলাম আপার বাসায়। তো আপার বাসা আমাদের থেকে 20 মিনিটের ড্রাইভ ছিল অলমোস্ট। আমরা ওনাদের নেইবারহুডে ঢুকে পড়েছি। চলুন আপনারাও আমাদের সাথে। আপার নেবারহুডে যখন আমরা ঢুকছিলাম, বাড়িগুলো দেখে একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছিল। সব বাড়িগুলো দেখতে একেবারে স্ট্রাকচারের দিক থেকে মনে হচ্ছিল একই সাইজে। খুবই দৃষ্টিনন্দন এই বাড়িগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। এটাই হচ্ছে আসলে আমেরিকার একটা সৌন্দর্য। আপনার যদি মিলেনিয়ারও হয়ে থাকেন তবুও একই নেইবারহুডে বসবাস করতে হলে বাড়ির সাইজ, স্ট্রাকচার সমান রেখে আপনাকে বাড়ি বিল্ড করতে হবে। তো এরই মধ্যে আমরা আপার বাসায় পৌঁছে গিয়েছি। চলুন আপনারাও আমাদের সাথে। আজ অনেক দিন পর অনেকের সাথে দেখা হবে, ব্যাপারটা ভাবতেই ভালো লাগছিল। ঈদের দিন সকালবেলা যেহেতু আমাদের বাসায় গেস্ট ছিল, তাই আমাদের আপার বাসায় পৌঁছাতে একটু দেরি হয়ে গিয়েছিল। বাই the time আমরা আপার বাসায় পৌঁছেছি একেবারে লাঞ্চ টাইম ওভার অলমোস্ট। তো আমরা ঢুকে আসলে খাওয়া নিয়ে নিচ্ছি। ঈদের দিন বলে কথা, আপা এত মজার মজার খাওয়া রান্না করেছেন, আর উনার সুইট আইটেম ছিল মানে চোখে পড়ার মতো। তো আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। খাওয়ার পর আপার বাসায় অনেক গল্প আড্ডা হয়েছে, আপার পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখলাম। তো সবাই মিলে একসাথে হলে যা হয় আর কি, ভিডিও করার কথা মনেই থাকে না। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।